নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, বহাল তবিয়তে রয়েছেন আপনারা। যদি ভাবো কিনছো আমায় ভুল করেছো, কেনা যায় কণ্ঠ আমার দফা দফা, বদহজম হলেই কিন্তু দফা রফা, দুহাতের আঙুলগুলো খেতেও পারো, আপোষেও নেই আপত্তি নেই আমারও, আমাকে না আমার আপোষ খাচ্ছ তুমি, আমাকে না আমার আপোষ কিনছো তুমি, বলো কে জিতলো তবে জন্মভূমি জন্মভূমি। যদি ভাবো খাচ্ছ আমায় ভুল করেছো। কেউ বেচে তার মেহনত হাতের পেশি, কেউ বেচে চুলের বাহার এলো কেশি, কেউ বেচে প্রবন্ধ কোন পত্রিকাতে, আমি বেচি আমার কণ্ঠ তোমার হাতে, বেচি আমি আমার পদ্য সুরের ভাষা, আপত্তি ঘেন্না এবং ভালোবাসা, সে তুমি শ্রমিক কিংবা তাধীন দিনা, পেটে চাই খাবার নয় তো দিন চলে না, দিন চলে না। যদি ভাবো খাচ্ছ আমায় ভুল ভেবেছো। ঠিক তাই, টাকা চাই, টাকা না হলে কিন্তু পেটের খাবার না হলে কিন্তু মানুষের ভালো লাগে না, দিন কাটে না। তেমনি ভালোবাসাও একটু আধটু চাই মশাই, ভালোবাসা না হলে ভালো লাগে না। সারাটা দিন কেমন যেন ব্যস্তভাবে অলসভাবে কাটিয়ে দিলাম সবাই, এরপরই তো হতে হবে ঘুমের জন্য বিছানাতে জবাই। তা টাকা কোথা থেকে আসবে শান্তনুদা? চিন্তা নেই, রাস্তার কোনো একটা শেষ কোণে শান্তনুদা দাঁড়িয়ে আছে ঠিক আপনাদের জন্য। আজকে সারাদিন চেম্বার করার পর এখন অবধি আমি একটা দানাও মুখে দিইনি, কোনো খাবার খাইনি, ফাস্টিং, ফুল ফাস্টিং। কিন্তু এনার্জি আছে ষোলো গুণ বরাত, এনার্জি আছে আমার ঠিক, কারণ আছেন আপনার সঙ্গে। আমার আর ভয় কি, আমার আর চিন্তা কি, আমার আর খাদ্যের দরকার কি? আপনাদের ভালোবাসাই আমার খাদ্য। যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো কিছু গোপন করিব না। হ্যাঁ, কে আছেন? মোহাম্মদ রাকিব, জানা ভট্টাচার্য, অজয় চক্রবর্তী, সায়ন কুণ্ডু, মোহাম্মদ সবুজ, প্রদীপ দাস, সঞ্জয় ভট্টাচার্য, মাধুরী রায়চৌধুরী, দীপঙ্কর ঘোষ, সাগর বর্মন, অজয় চক্রবর্তী, দেবদ্যুতি, মিজানুর রহমান, অঙ্কিতা বিশ্বাস, ময়রা।
আজকে বলবো টাকার টোটকা কিছু, যাতে করে পুজোর আগে, পরবের আগে আপনাদের পকেট থাকে ভর্তি, মনে থাকে ফুর্তি। তা ছেষট্টি জন আছেন, একুশটা মাত্র লাইক কেন? একটুখানি লাইক দিতে কিন্তু টাকা লাগে না, যদি দেন তাহলে বিশেষ বাধিত হব। মাই ব্লগস সায়ন ঘোষ, হম সায়ন, সুদেশনা, আচ্ছা যেটা বলছিলাম, প্রথম টোটকাটা যেটা বলছি একটু মন দিয়ে শুনবেন, কানটা আমার দিকে রাখবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন। আর যদি ঘুম এসে যায় ঘুমোতে ঘুমোতে শুনুন, কোনো অসুবিধা নেই। আমি ঘুমের ঘুম পাড়ানি মাসি পিসি। যেটা বলছিলাম, যদি পর্যাপ্ত অর্থ উপার্জনের পরেও অর্থ সঞ্চয় না হয়, এরকম যদি কোনো অসুবিধা আপনাদের হতে থাকে, তখন কালো কুকুরকে শনিবার দিন যদি পারেন একটু হালকা তেল দিয়ে একটু রুটি খাওয়ান, তেলে ভেজে। যদি আপনি আর্থিক সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে যে কোনো মন্দিরে কলার দুটো চারা গাছ, কলা গাছের দুটো চারা গাছ, যদি ছেলে মেয়ে চিনতে না পারেন নিজে, অন্য লোককে দিয়ে চিনিয়ে নেবেন, দোকানদারকে দিয়ে লাগিয়ে দিন। যে কোনো মন্দিরের জমিতে দুটো কলা গাছ দান করুন, অর্থের অভাব হবে না। গণেশজিকে বেসনের লাড্ডুর ভোগ অর্পণ করে ব্যবসার জায়গায় যান ও যে কোনো মিষ্টি ফল কোনো মন্দিরে অর্পণ করুন, অর্থের অভাব হবে না। প্রতিদিন জলে শুকনো লঙ্কার একুশটি বীজ, শুকনো লঙ্কার বীজ চেনেন তো? শুকনো লঙ্কার একুশটি বীজ দিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। ওম ঘৃণী সূর্য আদিত্যায় মম সর্বদোষ নিবারণায় স্বাহা। আটকে যাওয়া অর্থ প্রাপ্তি হয়ে যাবে। শুক্রবার রাত্রিতে এক কিলো দুশো পঞ্চাশ গ্রাম ছোলা জলে ভিজিয়ে রাখুন, মানে সোয়া এক কিলো। শুক্রবার রাত্রিতে এক কিলো দুশো পঞ্চাশ গ্রাম ছোলা জলে ভিজিয়ে রাখুন। সকালে এটি কাচ্চি ঘানি সর্ষের তেলে তৈরি একটি তৈরি করে ভালো করে ভেজে, ছোলা ভাজতে জানেন তো, ছোলা ভালো করে জলে ভেজানো ছোলা ভাজ ভেজে তিনটি ভাগে ভাগ করুন। প্রথম অংশটি শনিবার দিন কোনো মহিষকে খাওয়ান, দ্বিতীয় যদি পারেন কোনো অনাথ আতুরকে খাওয়ান, তৃতীয় ভাগটি নিজের উপরে ভালো করে ঘুরিয়ে চৌরাস্তায়, রাস্তার একটা সাইডে আর কি, চৌরাস্তায় কিন্তু রাস্তার একটা সাইডে ফেলে দিন। এই টোটকাটি সাত দিন করুন, অর্থ লাভ হতে থাকবে, গ্যারান্টেড টোটকা। অন্নপূর্ণা দাশগুপ্ত, প্রণাম দাদা, প্রণাম। আহ অমিত ঘোষ, রাজকুমার দাস, বিশ্বজিৎ বিশ্বাস, মোহাম্মদ রাকিব। এবার বলছি মোহাম্মদ রাকিব বেশ আগের দিনও বোধহয় বলেছিলেন মনস্কামনা পূর্ণ হওয়ার টোটকা। মনস্কামনা পূর্ণ হবে তোমার, মনস্কামনা তোমার খুব শিগগিরই পূর্ণ হবে, কোনো চিন্তা করো না রাকিব। যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো কিছু গোপন করিব না। আচ্ছা, যেটা বললাম, যদি পারেন বাড়ির যেখান থেকে মেন ডোর, যেখান থেকে আপনি ঢুকছেন সেখানে কুমকুম রলি বলে, রলি কুমকুম পাওয়া যায় দশকর্মা ভান্ডারে, রলি দিয়ে একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দিন। বাসমতি চালের একটা স্তূপ বানান ছোট, সেই স্তূপে লাল সুতো বেঁধে রেখে দিন, অর্থপ্রাপ্তি হবে। বাসমতি চালের একটা স্তূপ বানান পোটলা টাইপের, বানিয়ে তাতে একটা সুপারি একটা সুপারি দিন, এবার লাল সুতো দিয়ে বেঁধে দিন, অর্থপ্রাপ্তি হবে। এটা টানাবেন বাড়ির প্রবেশ পথের ঠিক মুখে, দরজাতেও করে দিতে পারেন বা দরজার পিছনে লাগিয়ে দিতে পারেন। আর গুড় আর ছোলা দান করলে কিন্তু অর্থের প্রাপ্তি হয়ে থাকে। গুড় আর ছোলা এটা যদি আপনারা দান করেন তাহলে অর্থের প্রাপ্তি হয়ে থাকে। আহ সুজাতা সরকার, এ জয়কুমার মোদি, আহ সেটাই বলছি, ফিনান্সিয়াল প্রবলেমটাই বলছি। সকালে বাড়ির ছাদে, সকালবেলা উঠে বাড়ির ছাদে কালো তিল অল্প করে ছড়িয়ে দিন, লক্ষ্মীর আগমন হবে, একদম গ্যারান্টেড টোটকা। সকালবেলা উঠে বাড়ির ছাদে অল্প একটু কালো তিল যদি পারেন ছড়িয়ে দিন, লক্ষ্মীর আগমন হতে থাকবে। শিব মন্দিরে দুধ আর জল মিশিয়ে শিবের মাথায় অর্পণ করে অর্থ লাভের কথা বলুন, অর্থ লাভ হতে থাকবে। বৃহস্পতিবার যদি পুষ্যা নক্ষত্র পড়ে, কালো হলুদ আপনারা চেনেন, কালো হলুদ যদি না পান একান্ত, এমনি হলুদেও কাজ হবে, গাঁট হলুদ নিয়ে এসে আপনারা একটু ওটার মধ্যে একটু সিঁদুর লাগিয়ে দেবেন, আর একটু গুগ্গুলের ধূপ দিয়ে লাল বস্ত্রতে মুড়ে মুদ্রা সহ, একটা টাকার মুদ্রা সহ সিন্ধুকে রেখে দিন, এতে এর প্রভাবে অর্থের বৃদ্ধি হতে থাকবে। আর কে কি এসছেন? সুমন কার্তিক, আহ সুজাতা সরকার, আহ প্রণাম নেবেন, আহ শুভ্র সরকার, শুভ্র সরকার কি লিখছেন? দাদা আমার প্রণাম নেবেন, আপনার কিছু টোটকা করে অনেক উপকার পেয়েছি, অশেষ ধন্যবাদ দাদা, thank you. কুকুরের ছানা, কুকুরের পুরুষ ছানা, পুরুষ কুকুরের পুরুষ ছানা বাড়িতে পালন করলে গৃহকর্তার অর্থ বৃদ্ধি হতে থাকে। কিন্তু ফন্ট কালারের কোনো কালো কালো রঙের কুকুর কোনোদিন খবরদার ভুলেও বাড়িতে পুষবেন না। যদি কোনো বাড়িতে কালো কুকুর পুষে থাকেন একান্ত, তার গলায় যদি পারেন, যদি আপনার পক্ষে সম্ভব হয়, একটি লাল কার সুতো আপনারা বেঁধে দেবেন, তাতে ওই অপয়া দোষটি নষ্ট হয়ে যায়। কিন্তু কোনো রকম ভাবে তাকে টর্চার করবেন না যে না শান্তনুদা বলেছে অতএব কুকুরকে ভাগাও, তা নয়, বা কুকুরকে কোনো করো, কারণ আমি খুব পশু প্রেমিক, হুম, কিন্তু আমি একদমই চাই না যে কোনো, আমার অনেক পাখি টাখি আছে, আপনারা যারা আমার চেম্বারে আসা যাওয়া করেন আপনারা জানেন আমার অনেক পাখি আছে। তা পাখিদের আমার খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের পাখি আমি পুষতে ভালোবাসি, এটা বরাবরই ছিল। এর আগে দুটো বাঁদর ছিল আমার, বাঁদর দুটো আমাকে সবসময় জড়িয়ে থাকতো। আর ছটা কুকুর ছিল আমার, মানে আমি এ ঘর থেকে ও ঘরে গেলে ছটা কুকুর পিছনে লাইন দিয়ে দিয়ে যেত। সেসব দিন এখন আর নেই, কারণ এগুলো পুষতে গেলে বড্ড হ্যাপার, প্রচন্ড মায়া পড়ে যায়, মারাত্মক ধরনের অসুবিধা হয়। তা বিয়ের আগে এসবগুলো পুষতাম, কিন্তু এখন এসে দাঁড়িয়ে এসে ওই পাখিতে, হ্যাঁ পাখি আর আমার অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামে মাছ পুষি। আপনারা যারা আমার চেম্বারে আসা যাওয়া করেন আপনারা জানেন। তা একটা টোটকা আমি বলছি, একটু মন দিয়ে শুনবেন। এই যে আপনাদের আহ টাকা পয়সার বৃদ্ধি যাতে হয়, টাকা পয়সার যাতে কোনো অভাব না থাকে, তার জন্য বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু উঠে বসে, বিছানাতেই উঠে বসে দু হাতে ভালো করে দেখবেন, ভালো করে দেখে দুটো করে চুমু খাবেন, আলাদা আলাদা করে দুটো করে চুমু খাবেন, করে মুখের মধ্যে হাত দুটো তিনবার বোলাবেন। এতে কিন্তু অর্থ লাভ হতে থাকে এবং এটা মারাত্মক একটা ভালো টোটকা আর কি। কে কি আসছেন? অমিত ঘোষ, বাবা পজিটিভ কিছু দেখতে পাচ্ছি না, কি করব, কি ব্যাপারটা বুঝতে পারছি না। দেবদ্যুতি তো মেল করতে পারবো, জানা ভট্টাচার্য, দেবদ্যুতি সুদেষ্ণা। আচ্ছা, যেটা লিখবেন না আপনারা একটুখানি, যারা আমার এখানে ক্লায়েন্ট যারা আসা যাওয়া করেন তারা অতি অবশ্যই যদি কোনো গোপন কথা থাকে আপনার মনে সেটা চেম্বারে এসে বলবেন। আর যদি মধুরী রায় চৌধুরী লিখছেন, দাদা একটু বলবে গো, মহালয়ার দিন মেয়েরা পূর্বপুরুষদের জল দিতে পারে? আমি তো জানি না। হ্যাঁ পারে, পূর্বপুরুষদের জল দেওয়া কোনো বাধ্যবাধকতা নেই, মেয়েরা সব পারে। মেয়েরা নিজেদের পুজো নিজেরা করতে পারে। কারণ আগেকার দিনে ঋষি মুনিদের আমলে আপনারা দেখেছেন যে সমস্ত মহিলা ঋষি ছিলেন, তারা কিন্তু কেউ কেউ ঋষি কন্যা ছিলেন, কেউ কেউ ঋষি স্ত্রী ছিলেন, অনুসুয়া ইত্যাদি সব নাম ছিল তাদের। তারা কিন্তু ধর্মাচরণ করতেন, স্বামীর সঙ্গে একসঙ্গে তারা ধর্মাচরণ করতেন, আপনারা জানেন, প্রিয় বিভিন্ন নাম ছিল। উজ্জ্বল, নমস্কার গুরুজি। সুজাতা সরকার, আপনার নাম্বারটা দিন দাদা। Nine eight three zero one four three zero four eight, nine eight three zero one four three zero four eight নাম্বারটি সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছটা অবধি খোলা থাকে এবং রবিবার দিন বন্ধ থাকে। দেবদ্যুতি, আচ্ছা গৌতম মান্না একটা পোস্ট করেছিলেন, হ্যাঁ খুব ভালো ফল পেয়েছেন। তা সেটা গৌতম মান্নাকে জিজ্ঞেস করবেন, আমার কমেন্ট বক্সে নেমে জিজ্ঞেস করবেন, যদি পারেন উনি বলে দেবেন। হ্যাঁ খড়গপুর থেকে, আচ্ছা অমিত ঘোষ, হুম, তাই অমিত ঘোষ অনেকদিন দেখিনি তোমাকে, তুমি একদিন এসো আমার কাছে, পুজোর পরে এসো। প্রদীপ দাস, দাদা আমার জন্ম মাস অঘ্রাণ মাসে বুধবার। আচ্ছা প্রিয়াঙ্কা বিশ্বজিৎ বিশ্বাস, নমিতা মুখার্জি, দাদা প্রণাম। হ্যাঁ যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অর্থের যেখানে আপনারা চাল রাখেন, হাঁড়িতে যে চাল রাখেন সেখানে একটি টাকার চকচকে কয়েন ফেলে রাখবেন, তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনাদের অর্থ বৃদ্ধি হতে থাকে এতে। আর যারা পারবেন তারা কাককে প্রতিদিন খাবার দেবেন, কালো কুকুর বা এমনি কুকুরকেও খাবার দেবেন, তাহলেও কিন্তু অর্থ বৃদ্ধি হতে থাকে। তার সঙ্গে সঙ্গে বলি যে যারা অর্থের জন্যে নিরাশাগ্রস্ত হয়ে রয়েছেন, যে অর্থ কিছুতেই আসছে না, সমস্ত কাজপত্র আটকে যাচ্ছে, তারা একটি মন্ত্র করবেন। সেই মন্ত্রটা হচ্ছে, আমি এর আগেও দিয়েছি, আপনারা জানেন অনেকে, সেটি হচ্ছে স্নানের পরে এগারো বার, স্নানের পরে কদিন আগে একটা দিলাম, স্নানের পরে একবার, সেটাও কিন্তু অনেকে ফল পেয়েছেন, পাচ্ছেন আর কি, তারা কমেন্ট বক্সে লিখছেন।
স্নানের পরে এগারো বার ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীয়ৈ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াতং। ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীয়ৈ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াতং, এই মন্ত্রটা করবেন প্রতিদিন স্নানের পর এগারো বার, দেখি কেমন অর্থ লাভ না হয়। তবে হ্যাঁ, চাকরি যারা করেন তাদের তো বাধা দ্বারা ফিক্সড মায়না, সেখানে অর্থ লাভের তো আলাদা করে কোনো ফ্যাক্টর নেই। যাই হোক, তাও করবেন। আর যারা ব্যবসায়ী মানুষ তারা কিন্তু এটা করলে খুব ভালো ফল পাবেন। সত্তর জন ঢুকেছেন এই মুহূর্তে। আপনাদের আজকে আমি খুব ক্লান্ত, মানে মারাত্মক পরিশ্রম করেছি, সারাটা দিন চেম্বার করেছি, তারপরে এই কানা রাত্রিরে ঢুকে আপনাদের ঘুম নষ্ট করছি, আর এতে আমি অপরাধী, আমি নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। এর সঙ্গে আহ সোনালী পাল দাদা, ভয় পেলে কি করব? একটা মন্ত্র লিখে নাও, ওং নং নারায়ণায় নম। ওং নং ন অনুস্বার নং নারায়ণায় নম। লাল জেল পেন দিয়ে লিখে তাবিজের মধ্যে ভরে মোম দিয়ে আটকে পড়ে নেবে। সব থেকে ভালো অষ্টগন্ধ কালি দিয়ে লিখলে। তাই যাই হোক, অষ্টগন্ধ কালি তো তুমি ওর মা জোগাড় করতে পারবে না, আমার চেম্বারে পাওয়া যায়। তা যদি না পারো একান্ত, তাহলে অন্তত লাল জেল পেন দিয়ে লিখে তামার তাবিজে ভরে ওং নং নারায়ণায় নম, ওং নং নারায়ণায় নম। যারা ভয় পান তারা তাবিজটি নিজেরা বানিয়ে পড়বেন, খুব ভালো ফল পাবেন, দারুণ ফল, ভয় চলে যাবে। হ্যাঁ গুরুজি, শরীর বন্ধ তাবিজ কবচ বানাতে কি কি গাছের মূল লাগে? এই সব উৎপাতমূলক নানা রকম হাউমাউ করা প্রশ্ন। দীপঙ্কর ঘোষ, কবচ ফাটিয়ে দেওয়া যায়, যে কোনো কবচ ফাটিয়ে দেওয়া যায়, একদিন শিখিয়ে দেবো আপনাদের কবচ ফাটানো। যে কোনো কবচকে একদম উড়িয়ে দেওয়া যায়, কিন্তু যন্ত্রমকে চট করে ওড়ানো যায় না। তার মধ্যে যদি কম্বিনেশন থাকে তাহলে তো আরো ওড়ানো যায় না। কবচকে যে কোনো কবচ বলে বলে ফাটিয়ে দেবো, বলে বলে, যা যত বড় বগলামুখী কবচ হোক, যত বড় কবচ হোক বলে ফাটিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, এটার মধ্যে কোনো মিথ্যা নেই, ঘটনা এটা। আহ ফাটিয়ে দিন, কি করে ফাটাবেন বলে দেবো একদিন। আহ মাধুরী রায় চৌধুরী, thank you দাদা, খুব ভয় পাচ্ছিলাম না জেনে কিছু করতে, তুমি বললে নিশ্চিন্ত হলাম, thank you.
প্রোমোটারি বিজনেস টোটকা, প্রোমোটারি বিজনেস টোটকা, এরকম কোনো টোটকা অমিত হয় না। প্রোমোটারি বিজনেস টোটকা বলে তন্ত্রে কিছু নেই, কারণ তখনকার দিনে তো প্রমোটিং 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 ছিল না। শ্যামল বর্মন গুরুজি পুজোর পরে যাওয়া যাবে, প্রণাম। হ্যাঁ, আসতে পারবেন। দেবদ্যুতি ঠিক করে ঘুমের, হ্যাঁ দেবদ্যুতির ঘুম হচ্ছে না, নাক ডাকছে না, দেবদ্যুতি আর নাক ডাকছে না, তো ঘুম হচ্ছে না। যে ঘুমের জন্য একটা দারুণ টোটকা দিয়ে দিচ্ছি, এই সময়টা পুজোর সঙ্গে সিগনিফিকেন্ট। চণ্ডীর একটা মন্ত্র, ওং ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এরকম বলতেন, ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। হ্যাঁ, নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যাই হোক, তিনবার বলবেন নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এটা মন্ত্রটা প্রতিদিন ঘুমোতে যাওয়ার সময়, ঘুমো যখন ঘুমাতে যাবেন তখন বেশ কিছুক্ষণ ধরে আওড়ান চণ্ডীর এই মন্ত্রটি, খুব সিদ্ধ মন্ত্র, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, ঘুম এসে যাবে। আর নাহলে সাদা ধুতরা, শ্বেত ধুতরার শ্বেত ধুতরার মূল যদি জোগাড় করতে পারেন, সেটা মাথার বালিশের তলায় দিয়ে শোবেন, একদম ঘুম এসে যাবে। যদি একান্ত না পারেন, রূপোর তৈরি মাছ, রূপোর তৈরি মাছ বালিশের নিচে রাখবেন, কয়েকদিনের মধ্যে আস্তে আস্তে আপনার ঘুম ধরে নেবে দেবদ্যুতি, আপনাকে আর চিন্তা করতে হবে না। কি দাদা, আমা আমি সিদ্ধার্থ দাস বলছি, আমার গার্লফ্রেন্ড চলে গেছে, ফিরে পাবো কি করে? অনেকগুলো উপায় আছে। আমি তো দারুণ দারুণ টোটকা দিয়েছি। এই মার কিছুক্ষণ আগে একটা কমেন্ট দেখলাম, সেটাকে আমি পোস্ট করে দিয়েছি কমিউনিটি পোস্ট, যে আপনার কালো কালি দিয়ে যে লেখা বশীকরণটি আছে, ওই যে একষট্টি একুশ পনেরো, এই যে বশীকরণটি, ওটি করে উনি খুব ভালো ফল পেয়েছেন, সঙ্গে সঙ্গে উনি নাকি কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পেয়ে গেছেন। আপনারা করে দেখতে পারেন। ওই যে যেটার প্রায় পঁচানব্বই হাজার না কত ভিউজ হয়ে গেছে কয়েকদিনে, নাকি এক লাখের কাছাকাছি ভিউজ হয়ে গেছে কয়েকদিনে। আপনারা করে দেখুন, খুব ভালো ফল পাবেন। রাত্রিবেলায় নটার সময় বসবেন, বসে লিখবেন, লিখে ভালো করে মুড়িয়ে ওটা জ্বালিয়ে দেবেন। আর তার কথা যখন আপনার পার্সনের কথা চিন্তা করবেন, চিন্তা করতে করতে জ্বালিয়ে দেবেন, দারুণ রেজাল্ট পাবেন।
মিজানুর রহমান, দাদা মুসলিমদের জন্য ঋণ মুক্তি স্ট্রং টোটকা দিন। ওরে বাপরে বাপ, ঋণ মুক্তি তো কয়েকটা টোটকা আমি সেদিন দিলাম, আবার কিছুদিন পরে আবার কয়েকটা টোটকা দেবো, তার কিছুদিন পর আরো কয়েকটা টোটকা দেবো, দেবো আমি, কোনো চিন্তা নেই। এটা মুসলিমদের জন্য বলবেন না, এভাবে বললে নিজেদের নিচু করা হয়। সবাই আমরা মানুষ, মানুষের উপরে কিছু নেই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই মানুষ। আহ অঙ্কিতা বিশ্বাস, দাদা এত রাতেও যে আপনার ভিডিও দেখতে পেলাম তো, thank you. তৃপ্তি রায়, নমস্কার গুরুজি, ভালোবাসার মানুষকে ফিরে পেতে চাই। কোনো ব্যাপার না, তোমাকে ভাবাবই ভাবাবো, সে তুমি মুখে যাই বলো না, তোমাকে আমি পথে নামাবো, যতই ঘরে বসে থাকো না, তোমার দু চোখে রশনি তোমাকে জ্বালাবেই জ্বালাবে, আমার স্বপ্নের নিশানা তোমার বুকে দোলা লাগাবে, তোমাকে দেখাবই দেখাবো আমার জীবনের ইতিহাস, তোমাকে দেখাবই দেখাবো, আগুনে পুড়ে গেছে মহাকাশ। ঠিক ফিরে আসবে। আপনি ওই টোটকাটা করুন যেটা দিয়েছিলাম, ভয়ঙ্কর vashikaran, আপনার মিলনের প্রেমে মিলনের জন্য ছটফট করবে। করুন দেখি, তিন দিন পর পর, তিন রাত্রির পাট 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 একই সময় করবেন প্রতিদিন। মাই ব্লগস, সায়ন ঘোষ, নমস্কার স্যার, আমি সায়ন। প্রেমের কথাটি বললেন, প্রেমের যে বাধা সেটি একদম সত্যি কথা আছে। আপনি যে গান গাইলেন, আমি যে রিক্সাওয়ালা, হ্যাঁ আমি যে রিক্সাওয়ালা, দিন কি এমন যাবে বলি গো মাধবী, কবে তুমি আমার হবে। ঠিক, রিক্সাওয়ালা দিন কি এমন যাবে বলি গো মাধবী, তুমি তুমি আমি এরকম র্যাপিডো চালক চাই। আপনি গানটা কিন্তু একদম ঠিক, thank you. Jonaki creativity, আমি আসামের শিলচর থেকে জোনাকি দাস, প্রণাম নেবেন। বাবা রাত্রিবেলা জোনাকি জ্বলে উঠেছে, প্রণাম নেবেন, আপনিও আমার প্রণাম নেবেন। গুরুজি আমার, আমি নিউ, thank you. আপনার নামটা তো বুঝলাম না, কি সব হুইপ ফুইপ জপ চপ কি সব লেখা রয়েছে, নামটা জানলে ভালো লাগতো। আহ সুন্দর, নিশ্চয়ই আপনার একটা নাম আছে। আহ রিয়ন গিরি, হ্যালো, ভালো আছেন? ভালো আছি গো। অঙ্কিতা চক্রবর্তী, দাদা আমি সামনের বছর মাধ্যমিক দেব, কিন্তু কোনো রকম প্রিপারেশন হয়নি, আমার ফার্স্ট ডিভিশন পেতে চাই। এটা ভালো করে পড়াশোনা করতে হবে, দারুণ করে ঠেসে পড়াশোনা করতে হবে, কষে পড়াশোনা করা যাকে বলে। আহ চুপ্পু নাথ, অনেক বাবা অনেকদিন পর দেখলাম। কাকু গানগুলো খুব সুন্দর, thank you. আমার গান নয় যদিও, কবি সুমনের গান।
দীপঙ্কর ঘোষ, তো এখন কি একুশে বশীকরণটা কি করব? হ্যাঁ করতে পারেন, কোনো অসুবিধা নেই। রেমো দাদা মোটা হওয়ার কিছু টোটকা দিন। মোটা হওয়ার টোটকা আছে, লিখে নাও, এটা খুব ভালো এফেক্টিভ। যারা রোগা মানুষ আছেন তারা মোটা হয়ে যাবেন। মোটা মানে খুব বিশাল মোটা হয়ে যাবেন না, মানে সুন্দর চেহারা হয়ে যাবে। সেটি হচ্ছে পতঞ্জলির পতঞ্জলির যে মেডিসিনের দোকান আছে সেখান থেকে অশ্বগন্ধা চূর্ণ কিনে নেবেন, অশ্বগন্ধা চূর্ণ, আর তার সঙ্গে নেবেন আহ আপনার অশ্বগন্ধা চূর্ণ আর আহা শতাবরী, শতাবরী চূর্ণ, শতাবরী চূর্ণ আর অশ্বগন্ধা চূর্ণ, এই দুটো নেবেন নেবেন আর বাদাম প্যাক নেবেন, বাদাম প্যাক, বাদাম প্যাক নেবেন। এবার দুধের সঙ্গে প্রতিদিন একবেলা বা দুবেলা করে এক চামচ অশ্বগন্ধা চূর্ণ, এক চামচ শতাবরী চূর্ণ আর একটুখানি বাদাম প্যাক ফেলে ভালো করে দুধের মধ্যে গুলিয়ে নিয়ে খেয়ে নেবেন। দেখবেন দু মাস কাটবে না, আপনার চেহারা সুন্দর হতে সব লালিত্য ভর্তি হয়ে যাবে। হুম আহ মেয়েদের প্রবলেমের টাইমে টাইমে বলা যাবে মন্ত্রটা? হ্যাঁ বলা যাবে। কোনটা, কোন মন্ত্রটা যেন তোমায় দিলাম, এটাই যাচ্ছি ভুলে। আহ দেবদ্যুতি, দেবদ্যুতি, হ্যাঁ মেয়েদের প্রবলেমের টাইমে মন্ত্রটা বলা যাবে, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, মাই ব্লগস সায়ন ঘোষ, ক্ষমা চাচ্ছি স্যার, এই যে কোথায় উঠে গেল, thank you, আসবেন, কোনো অসুবিধা নেই। অভিজিৎ কর্মকার, আমার শরীর, বাবা এত ছোট লেখা না চোখে আটকে যায়, খুব ছোট ছোট কুচকি কুচকি লেখা। দাদা নমস্কার, সুন্দর ও মোটা লং, মোটা লম্বা হওয়ার, লম্বা হওয়ার টোটকা, লম্বা হওয়ার টোটকা স্কিপিং করতে হবে, ওটা কোনো টোটকা হয় না। লম্বা হওয়ার টোটকা করতে গেলে স্কিপিং করতে হবে। জানা ভট্টাচার্য। আচ্ছা যাই হোক, আজকে এই অবধি। আজকে আর এনার্জি লেভেল একদম জিরো, হ্যাঁ ব্যাটারি ডাউন। তা আচ্ছা, যেটা বলছিলাম যে ঘোষণাটা, আপনারা তিয়াত্তর জন আছেন, তাদের তিয়াত্তর জনকে বলছি, আইসিসিআর কলকাতা, আইসিসিআর এ বেঙ্গল গ্যালারিতে, আইসিসিআর আপনারা জানেন রবীন্দ্র সদন আর হোচিমিন সরণের উপরে, ওখানে আইসিসিআর, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা খুব নামি প্রদর্শনী কক্ষ আর কি, গ্যালারি। আইসিসিআর এ চৌঠা থেকে ছয়ই অক্টোবর তিনটে থেকে, বেলা তিনটে থেকে রাত্রি আটটা অবধি ওখানে সমস্ত কলকাতার তাবড় তাবড় শিল্পীরা তাদের ছবির একটা করে ছবি সবার প্রদর্শিত হবে। সেখানে যোগেন চৌধুরী আছেন, সুব্রত চৌধুরী আছেন, সুব্রত গঙ্গোপাধ্যায় আছেন, তার সঙ্গে আমার একটা ছবি প্রদর্শিত হবে রাবণের উপরে। পুরো ব্যাপারটাই হচ্ছে রাবণের উপর কনসেপ্ট। তা আপনারা যদি পারেন, আপনাদের নিমন্ত্রণ রইল, আপনারা যাবেন, দেখবেন, শুনবেন, জানবেন, বলবেন। হ্যাঁ হ্যাঁ, চৌঠা থেকে ছয়ই মার্চ বেলা তিনটে থেকে আটটা অবধি এটা চলবে। আর পাঁচই মার্চ সম্ভবত, যদি পারেন অতি অবশ্য যাবেন, ভালো লাগবে ওখানে। আইসিসিআর, আইসিসিআর হোচিমিন সরণিতে, আপনারা গুগলে সার্চ করবেন আইসিসিআর এর, ওখানে অ্যাড্রেস ফ্যাড্রেস সমস্ত কিছু পেয়ে যাবেন। আমার এক্সিবিশন আছে সবার সঙ্গে, সব প্রথিতযশা শিল্পীদের সঙ্গে, আপনারা আসলে আমার ভালো লাগবে। আচ্ছা, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমার বিদায় দেহ ভাই, সবারে আমি প্রণাম করে যাই।